দেড় বছর ধরে শুধু বোর্ড, টাকাও বরাদ্দ, তবুও রাস্তায় কাজ নেই। ক্ষোভে ফুঁসছে দাসপুরের কয়েকটি গ্রাম। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় সংবাদ পাঠে আমি মন্দিরা মাঝি। রাস্তা তৈরি টাকা বরাদ্দ হয়েছিল বহু আগে। বছর দেড়েক আগে টালিভাটা বাসস্টপ থেকে কিশোরনগর পর্যন্ত রাস্তায় প্রকল্পের বোর্ডও টাঙানো হয়, কিন্তু আজও কাজের নামগন্ধ নেই। বোর্ডে লেখা প্রতিশ্রুতিই যেন এখন মানুষের সঙ্গে প্রশাসনের কৌতুক। পাঁচবেড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকার কিশোরনগর, রাধাকান্তপুর, চকশামুকা, খাড় রাধাকৃষ্ণপুর এই চারটি গ্রামের মানুষ ক্ষুব্ধ। রাস্তার গর্তে বৃষ্টির জল জমে কাদা হয়, স্কুল পড়ুয়া থেকে চাষি সকলেই বিপাকে। অথচ পাশের সব রাস্তাই কংক্রিটে রূপান্তরিত হয়েছে। বোর্ড লাগানোর কথা স্বীকার করেছেন Daspur এক পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র। তার দাবি, খুব শীঘ্রই কাজ শুরু হবে। গ্রামবাসীদের তিক্ত মন্তব্য, দেড় বছর ধরে শুধু শুনছি খুব শীঘ্রই। বোর্ড লাগিয়ে সরকার যেন ঠাট্টা করছে আমাদের সঙ্গে। ঘাটাল মহকুমার সমস্ত খবরের আপডেট সঙ্গে সঙ্গে পেতে আমাদের স্থানীয় সংবাদের পেজটি ফলো করুন। নমস্কার।
হুম, চ।
বুঝছো?
হুম।
ভালো করে দেখো। না, ভালো করে দেখো। না, নাম্বার পাঠিয়ে দিচ্ছি ভিডিও দেখো।